আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Shera Bazar-BD-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যারা আমাদের সাথে রিসেলার হিসেবে কাজ করে অথবা প্রফিট পার্টনার হিসেবে কাজ করে, তো আপনারা যখন এই শিটটা হাতে পেয়েছেন তো কি করবেন, আপনি কিভাবে সেল করবেন, কি করবেন আপনি বুঝতেছেন না, আপনি ভাবছেন যে আপনি কি করবেন, কিছু যদি না বোঝেন, সে ভিডিওটা হচ্ছে তাদের জন্য যে আপনি একটা প্রোডাক্টটা আপনার ফেসবুকে কিভাবে আপলোড দিবেন, কিভাবে কাস্টমারের কাছে আপনি সেল করবেন, এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। এক নম্বরে বলে রাখি আমাদের এইখানে কি হচ্ছে, এক নম্বরে রয়েছে এই পণ্যের ছবি রয়েছে, দ্বিতীয় হচ্ছে বিস্তারিত দেখতে এবং অর্ডার করতে নিচের লিঙ্কে ক্লিক করুন, তৃতীয় হচ্ছে পণ্যের বিবরণ, পণ্যটা আসলে কি, এখানে পাইকারি মূল্য, রিসেল মূল্য, খুচরা মূল্য এবং পণ্যের ভিডিও। তো এখানে কিন্তু ম্যাটেরিয়ালসগুলো মোটামুটি দেওয়াই রয়েছে, তারপরে যদি কেউ বুঝতে সমস্যা হয় সেজন্য এই ভিডিওটা। তো আপনারা যদি এই প্রোডাক্টটা, যেমন আপনি মনে করেন যে আপনি কোরআনের বক্সটা আপনি কি করবেন, এটা আপনার ফেসবুক পেজে অথবা ওয়েবসাইটে আপলোড দিবেন, আপনার তখন কি দরকার, ছবি, ভিডিও এবং ডেসক্রিপশনটা দরকার। তাহলে এই যে ব্লু লেখাটা রয়েছে, এই যে ব্লু কোরআন উইথ এই বক্স, কোরআন উইথ তসবি হাঙ্গার, এইখানে এই লেখাটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এরকম একটা লিঙ্ক পাবেন, লিঙ্কটা দিয়ে আপনি সরাসরি কোথায় চলে যাবেন, আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। তো ওয়েবসাইট থেকে আপনি আগে প্রথমে এই যে আমাদের এই ছবিগুলো ডাউনলোড করে নেবেন। কিভাবে ডাউনলোড করবেন, এই যে এটার উপর একটু চাপ দিয়ে ধরবেন, তারপর ডাউনলোড ইমেজ, এইভাবে আপনি একে একে সবগুলো ছবি, একে একে সবগুলো ছবি আপনি ডাউনলোড করে নেবেন। এই যে একে একে সবগুলো ছবি আপনি ডাউনলোড করে নেবেন, একটার পর একটা। এই যে অ্যারো চিহ্নতে ক্লিক করলে কিন্তু একটার পর একটা ছবি আসবে। তো আপনার ছবিগুলো যদি ডাউনলোড হয়ে থাকে, তারপরে আপনি কি করবেন, নিচে চলে আসেন, নিচে দেখেন এই যে এই প্রোডাক্টের ডেসক্রিপশন কিন্তু নিচে দেওয়া রয়েছে। এই যে ডেসক্রিপশন আপনাদের এখানে নিচে রয়েছে। তো ডেসক্রিপশনটা আপনারা একটু চাপ দিয়ে ধরবেন, এই যে চাপ দিয়ে আপনার মোবাইলটার উপর চাপ দিয়ে ধরলে এরকম একটা চিহ্ন আসবে, তারপরে আপনি এখান থেকে সিলেকশন করে নেবেন। তো এই যে সিলেকশন করে নিলেন, সিলেকশন করে আপনি এটাকে কপি করে নিলেন। এখন আপনি আপনার ফেসবুকে চলে যাবেন, আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে গিয়ে আপনি কি করবেন, এটা পোস্ট করবেন। তো পোস্ট করবেন কিভাবে, হোয়াটস your mind, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে লেখাটা এনেছেন সেটা কিন্তু আপনি এখানে পেস্ট করে দিলেন। তো পেস্ট করে দেওয়ার পরে এই যে এখানে আপনি আপনার যে ছবিগুলো আপনি এনেছেন, ডাউনলোড করেছেন, সেই ছবিগুলো একে একে আপনি ছবির উপর ক্লিক করলে আপনাকে এগুলো ছবিগুলো সিলেকশন করতে বলবে। আপনি সিলেকশন করলেন, সিলেকশন করার পরে আপনি এখানে নিচে কিছু লিখে দিলেন, অর্ডার নাও, অথবা কল করুন, আপনার মোবাইল নাম্বারটা আপনি দিয়ে দিলেন। অর্থাৎ আপনি আপনার ফেসবুক পেজে যেভাবে আপনি প্রোডাক্টটাকে আপলোড করবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনাকে হোয়াটসঅ্যাপ বাটনটা অ্যাড করতে বলবে, তাহলে অ্যাড করে দিবেন। আপনার যদি গ্রুপ থাকে, আপনি বিভিন্ন গ্রুপে আপনি যে এটা কীরকম, এটা হচ্ছে আমরা যেটা দেখলাম, আপনার কিছু গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো গ্রুপে কোন গ্রুপে কিভাবে জয়েন হবেন, যদি বেবি প্রোডাক্ট হয় বেবিদের গ্রুপে জয়েন হবেন, বড়দের প্রোডাক্ট হলে বড়দের প্রোডাক্টে বড়রা এটা আসলে কারা ইউজ করে, এরকম কিছু গ্রুপে আপনারা অ্যাড করে নেবেন। আমরা গ্রুপ লিস্ট ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে আপনি আপনার ফেসবুকে কিন্তু এটাকে আপলোড করে দিতে পারেন খুব সহজেই। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের ফেসবুক পেজে আপনারা আপলোড দিবেন। এখন আমাদের যে ভিডিওগুলো রয়েছে ভিডিওর সাথে ঠিক সেমভাবেও কিন্তু আপনারা আপনাদের প্রোডাক্টগুলো অ্যাড করে দিতে পারেন। কিভাবে করবেন আপনি এই যে দেখুন, আমি এই যে দেখুন এটা কিন্তু এই যে এটা কিন্তু কি হয়ে গেল, পেজে কিন্তু আপলোড হয়ে গেল। তো আপলোড হয়ে যাওয়ার পরে আপনারা একটু দেখবেন যে এখানে এই যে দেখুন এখানে কিন্তু কিছু অন্যান্য জিনিসও রয়েছে, সেগুলো কিন্তু এখান থেকে ডিলিট করে দিতে হবে। এই যে এখানে এই যে এডিট পোস্টে যাবেন, এডিট পোস্টে যে এই যে এইগুলো কিন্তু একটু যেমন লোগো টোগো লেখা, ট্রেক অর্ডার, এগুলো আপনারা কি করবেন, এইগুলো হচ্ছে অনেক কিছু চলে আসছে, অনেক কিছু চলে আসছে। এই ডেসক্রিপশনগুলো আমার হয়তো ক্লিক করা বা সিলেকশন করতে আমি হয়তো বেশি সিলেকশন করে ফেলেছিলাম, যে কারণে অতিরিক্ত অনেক আমাদের পেজে অনেক কিছু চলে আসছে। আপনারা ওইটা বাদ দিয়ে দিবেন, দিয়ে জাস্ট হচ্ছে যে নামটা আর ডেসক্রিপশন যেটা ও শুধু ওইটুকু রাখলেই হবে। বাকিটা কাস্টমার প্রাইসটা দিতে পারেন, যে প্রাইসটা কত, প্রাইসটা কত সেটা আপনি দেখে দিলেন, সেটা আপনার ইচ্ছা, রেখে দিলেন, তাহলে কিন্তু কাস্টমার সুবিধা। কারণ হচ্ছে কি কাস্টমার বারবার প্রশ্ন করবে এটা দাম কত, দাম কত, সে কিন্তু এখান থেকেই দেখতে পেল। তো একটু দেখে নেবেন পোস্ট করার পরে, তাহলে কিন্তু জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটা পেজে, আমি আবার এই যে পেজটাতে যাচ্ছি, এই যে দেখুন এখন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমাদের যে পোস্টটা কিভাবে খুব সুন্দরভাবে একটু দেখবেন যে আসলে সিলেকশনটা হয়তো আমার একটু বেশি হয়ে গিয়েছিল, যে কারণে অন্য অন্য জিনিসের লেখাগুলো চলে আসছিল, আপনারা বাকিগুলো রিমুভ করে দিবেন। এখন আপনি একটা ভিডিওর সাথে এটা দিতে চাচ্ছেন, তাহলে কিভাবে দিবেন? তাহলে আপনি দুইভাবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনি ভিডিওটা, আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু আমরা ভিডিওটা দিচ্ছি, অথবা আপনি যদি আমাদের যে রেড শিটটা আপনাকে দিয়েছি, যে রেড শিটটা, এই রেড শিটটা ওপেন করার পাশে ডান পাশে কিন্তু ভিডিওটা পাবেন। তো ভিডিওটা আপনি ডাউনলোড করেও কিন্তু ভিডিওটা কিভাবে ডাউনলোড করবেন, ভিডিওটা ডাউনলোড করবেন এবং ভিডিওটা আপনাদের অনেকেই এই আপনারা একটু কাজ করে নিতে পারেন, আপনাদের নাম অথবা আপনাদের মোবাইল নাম্বারটা অ্যাড করে ক্যাপকাটে কিভাবে আপনারা দিতে পারেন, ক্যাপকাটে একটু এডিট করে দিতে পারেন। যদি কেউ না বোঝেন ইউটিউবে লিখবেন how to edit video CapCut. তো এই যে ভিডিও, আমরা যখন এই ভিডিওটা কিভাবে ডাউনলোড করব সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে পণ্যের ভিডিও দেখতে নিচের লিঙ্কে ক্লিক করুন। এই যে উপরের যে আমি এখানে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করলাম, আমাদের কিন্তু এখন আমাদের কোথায় নিয়ে গেল, এই যে ভিডিওটাতে নিয়ে গেল। তো ভিডিওটা কিভাবে ডাউনলোড করবেন, এখানে কিন্তু আমার নাম টাম নাই বা মোবাইল নাম্বার নাই, আপনারা এডিট করে নাম, মোবাইল নাম্বার অথবা আপনার পেজের যে ঠিকানা, এটা ঠিকানাটা ইয়ে করে দিবেন, এডিট করে দিবেন। তো আমি এই যে শেয়ার বাটনে গেলাম, শেয়ারে যাওয়ার পরে এরকম একটা ইয়ে আসবে, আপনি এই যে কপি লিঙ্ক, কপি লিঙ্কে যাবেন। কপি লিঙ্কে যাওয়ার পরে আপনি তারপরে গুগলে চলে যাবেন। এই যে গুগলে চলে যাবেন নতুনভাবে। গুগলে গিয়ে যাওয়ার পরে এই যে দেখুন ভিডিও ডাউনলোডার, ভিডিও ডাউনলোডার লেখাটা আসবে, আপনি লিখে নেবেন। লেখার পরে এই যে দেখুন আপনার কয়েকটা অপশন আসবে, এই যে save from net online video downloader, এটা একটু সেভ ভালো। তো এখানে গিয়ে আপনার এই যে চাপ দিয়ে ধরলে পেস্ট বাটন আসবে, অর্থাৎ আপনি যে লিঙ্কটা কপি করেছেন এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। তো এখানে লিঙ্কটা পেস্ট করে দিলে এই যে দেখুন ডাউনলোড অপশনটা কিন্তু চলে আসছে। এই যে দেখুন ডাউনলোডে আমি ক্লিক করলাম। তো এই যে ডাউনলোডে ক্লিক করার ফলে কিন্তু একটু সময় নিবে, হয়তো বিভিন্ন অ্যাড টেড চলে আসে, কিন্তু আপনার ভিডিওটা কি হবে, ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে আপনি কিন্তু আমাদের ওয়েবসাইটের লিঙ্ক থেকেও ডাউনলোড করতে পারেন, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে আমরা কিন্তু ভিডিওগুলো দিয়ে দিয়েছি, তো ভিডিওগুলো থেকেও কিন্তু আপনারা এটা ডাউনলোড করে আপনাদের ফেসবুক পেজে কিন্তু আপনারা কি করতে পারেন, দিতে পারেন। আশা করি বুঝাইতে পেরেছি এবং বুঝতে পেরেছেন যে একটা প্রোডাক্টের ডেসক্রিপশন আপনারা কোথায় পাবেন, সবকিছু কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। আমাদের ওয়েবসাইটটা হচ্ছে Shera Bazar-BD.com। আপনি যদি ভুলে যান শুধু লিখে দিলে হবে। Shera Bazar-BD.com এ ক্লিক করলেই কিন্তু আপনি আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে এটার উপর ক্লিক করলেই আপনি চলে যাবেন Shera Bazar-BD.com এ। এখানে গিয়েও কিন্তু আপনি এই যে আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু আপনার যে পণ্যটা পছন্দ হবে ওই পণ্যটার, ধরেন আপনার একটা প্রোডাক্ট পছন্দ হলো, এই যে বেবি আইটেমটা, তো এটার বিস্তারিত কোথায় পাবেন, এই যে বেবি স্লিপিং ওই যে লেখাটা রয়েছে ইংলিশ, ওই লেখাটার উপরে ক্লিক করবেন। ওই লেখাটার উপর ক্লিক করলে আপনাকে এই যে নিয়ে আসলো, আমাদের এই যে নিয়ে আসলো। আপনি কি করবেন, এটার উপর এই যে আবারও আগের মতোই এই যে ছবিটার উপর জোরে একটু চাপ দিয়ে ধরলে এরকম একটা বাটন আসবে, ডাউনলোড ইমেজ দিবেন। ডাউনলোড ইমেজ, যে ডাউনলোড ইমেজ লেখাটা হলো ডাউনলোড করে নেবেন একটা একটা করে, আর এরো চিহ্ন দিয়ে বাকি ছবিগুলো ডাউনলোড করেন। ডাউনলোড করে তারপরে হচ্ছে আপনি এই যে ডেসক্রিপশনটা রয়েছে, শুধু ডেসক্রিপশনটা এই যে এতটুকু বেশি সিলেকশন করবেন না, এইটুকু সিলেকশন করে যেমন কপি করলাম, কপি করে আমাদের পেজে চলে, আপনার যে পেজ রয়েছে ফেসবুক পেজ, অথবা আপনার যদি ওয়েবসাইট থাকে আপনি আপনার ওয়েবসাইটেও কিন্তু ওয়েবসাইটে এভাবে আমাদের এগুলো ডাউনলোড করে আপনি আপনার ওয়েবসাইটেও কিন্তু ছাড়তে পারেন। তো আশা করি বুঝাতে পেরেছি। আপনারা এই যে দেখুন এখন কিন্তু বাকিটা আসে নাই, বেশি আসে নাই, কারণ হচ্ছে আমরা শুধু অতটুকুই কিন্তু সিলেকশন করেছি। তারপরে যে নিচের এখানে বাটনে ক্লিক করে আমাদের যে ছবিগুলো ডাউনলোড করেছি, এখানে শুধু একটা ছবি ডাউনলোড হয়েছে। তো আমরা কি করি, এখান থেকে আমাদের নাম্বারটা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিই। তো এছাড়াও আমরা কি করি, এছাড়াও আমরা আমি যখন পোস্ট করি, বলে রাখি, আমি যখন পোস্ট করি, যেমন এই যে প্রোডাক্টটার এই যে লিঙ্কটা রয়েছে উপরে, যে লিঙ্কটা রয়েছে, এই যে কপি, এই যে কপি রয়েছে, এই কপিতে ক্লিক করলাম। কপিতে ক্লিক করে কিন্তু আমি এই যে আমার ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমি দিয়ে দিই। অর্থাৎ এইখানে যদি কেউ সরাসরি অর্ডার করতে চায়, এই যে সরাসরি অর্ডার করতে চায়, সে কিন্তু সরাসরি আমাদের লিঙ্ক থেকে অর্ডারটা করতে পারবে। আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ বাটন চাচ্ছে। তো আমাদের কিছু ফেসবুক গ্রুপ রয়েছে, বেবি আইটেম যেহেতু, এই যে বেবি আইটেম যেহেতু বেবিরা যে বেবির মায়েরা যেখানে থাকে, অর্থাৎ রান্নাবান্না, হ্যাঁ রান্নাবান্না ইত্যাদি, বাইসেল গ্রুপ ইত্যাদি, এরকম 10টা গ্রুপে আপনি এগুলাকে সিলেকশন করে গ্রুপে দিয়ে দিলেন। এই যে পোস্ট বাটনে ক্লিক করলাম, এটা কিন্তু এখন পোস্টের জন্য রেডি, একটু পরে কিন্তু পোস্ট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে আপনাদের ফেসবুক পেজে অথবা ইউটিউবে, আপনাদের ইউটিউব চ্যানেল থাকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, লিঙ্কডিনে, হ্যাঁ টিকটকে, এইভাবে আপনারা বিভিন্ন আপনাদের পেজ নাম দিয়ে বিভিন্ন জায়গায় পেজ খুলে থাকেন। আরও একটু কথা বলে রাখি, এই যে আমাদের কিন্তু চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি, আবারও দেখিয়ে দিলাম। তো আপনারা কি করবেন, আপনাদের যদি অন্য একটা বিজনেস থাকে, একসাথে এসব প্রোডাক্ট একসাথে এক পেজে আপলোড দিবেন না, আপনি নতুন করে একটা পেজ ওপেন করবেন। বিজনেস পেজ কিভাবে ওপেন করতে হয় ইউটিউবে আপনি অনেক লিঙ্ক পেয়ে যাবেন, লিখলেই হবে বিজনেস পেজ কিভাবে ওপেন করা যায়। তো নতুন একটা পেজ ওপেন করেন, নতুন একটা পেজে এখানে এগুলা আপলোড দেন। একই পেজে বিভিন্ন প্রোডাক্ট আপলোড দিবেন না, তাহলে কাস্টমার কিন্তু আপনার হিবিজিবি কাস্টমার সন্দেহাতীত হবে, সে মনে করবে আপনি কোনটা নিয়ে বিজনেস করছেন। তো যেটা আমাদের যে প্রোডাক্টগুলো একই ক্যাটাগরি, সেগুলো একই ক্যাটাগরির জন্য আলাদা একটা পেজ খুলেন, প্রয়োজনে দুইটা তিনটা পেজ খুলেন, কোনো সমস্যা নেই। আলাদা আলাদা প্রোডাক্টগুলো আলাদা আলাদা পেজে আপনি আপলোড করতে পারেন। আপনার যদি পেজ থেকে থাকে, ওই পেজে যদি আমাদের এই রিলেটেড প্রোডাক্ট হয় তাহলে ওই পেজেই প্রদান করতে পারেন।
অথবা কেউ প্রোফাইলেও আপনি আমাদের প্রোডাক্টগুলো আপলোড করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা যখন কি করব, এইভাবে যখন কাস্টমাররা অর্ডারটা আপনারা পেয়ে যাবেন, কাস্টমার যখন যোগাযোগ করে অর্ডার পাবেন, তখন আমাদেরকে অনলাইনে অর্ডারগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর যারা অনলাইনে দিতে সমস্যা হয় তারা আমাকে হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো, মেসেঞ্জার যেভাবেই পারেন, অথবা কল করে কাস্টমারের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে আমরা কাস্টমারের ঠিকানায় পাঠিয়ে দিব। তো অসংখ্য ধন্যবাদ সকলকে, আশা করি বুঝতে পেরেছেন। তারপর যদি বুঝতে না পারেন অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব আপনাকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেরা বাজারের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।